ছেলের হাতে আবার কি? বাবা ভালো লাগছে না?
দেখি ঘর কেমন লাগছে দেখি।
দেখ,
হুম, এই আবার ছোলা বাটোরে অর্ডার করে রাতুল নিয়ে এলো।
দুটো বোমবেটে সাইজের বাটুরে, দুটো বোমবেটে সাইজের বাটুরে।
হ্যাঁ, ছোলা বাটুরে। কি কি কিনেছি আজকে দাঁড়াও দেখাই। তোমাদের বলছিলাম না একটা ব্যাগ লাগবে, আমার স্লিং ব্যাগটা ছিঁড়ে গেছে। গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Gini রোজ নামচায় তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় আজকে চা নিয়ে চলে এসেছি ফ্ল্যাটের বারান্দায়। আজকে ফ্ল্যাট থেকে তোমাদের গুড মর্নিং করলাম। অনেকদিন বাদে ফ্ল্যাটে এলাম, জানো তো, থাকাই তো হয় না। তো সেদিন এসছিলাম না গ্যাসের পাইপলাইনের মিটার লাগাতে এলো যখন, তখনই পরিষ্কার করে গেছিলাম ফ্ল্যাটটা। তো করে তারপর ভেবেছিলাম আসবো এই সপ্তাহে। তো আমরা এলাম, দুটো দিন থাকলামও, ভালোই লাগলো। তো আজকে রবিবার, কাল চলে যাব সকালবেলা। তো যাই হোক, ভালোই লাগছে ফ্ল্যাটটায় সকাল সকাল। শীতকাল তো দেখো সবাই বাচ্চারা পার্কে খেলছে রোদের মধ্যে, না হলে গরমকালে কেউ আর সকালবেলার দিকটা খেলতে পারে না, শীতকাল বলেই খেলতে পারছে। আর রোববার তো ছুটির দিন। আর সকালবেলা উঠে ওই যে জগন্নাথ মন্দির, আর সামনেটা দেখো কি সুন্দর লাগছে। এখানে এলেই না বারান্দাটা দাঁড়ালেই মনে হয় পাহাড়ে আছি। আমরা বেরোলাম এখন স্যারের বাড়ি, ছেলেকে নিয়েই বেরোলাম। গিয়ে আবার একটু দেখা করে আসি ছেলেকে নিয়ে সকালবেলা। দেখা করে এসে আমরা রেডি হয়ে কলকাতা বেরোবো। আজকে রান্নার চক্কর নেই, কলকাতা গিয়ে খাওয়া। ফুল রেডি হয়ে নিয়েছি। আমাদের আর সাউথ সিটি যাওয়ার কথা, তো রাতুল তো এখান থেকে গাড়ি নিয়ে চলেই গেছে মণিকমলে। বললাম আমি এদিকে আর ব্যাক করবো না চুমকি, ওদিক থেকে চলে যাব, তুমি আর ছেলে টোটো অটো করে চলে এসো। আমি বললাম তাহলে একটা কাজ করলে হয়, স্কুটি নিয়েই আমি আর ছেলে এখন সব জিনিসপত্র নিয়ে খাবার দাবার যা আছে ফ্রিজে নিয়ে বেরিয়ে যাই, বেরিয়ে বাড়িতে রেখে দিই স্কুটিটা, ওখান থেকে টোটো নিয়ে মণিকমল চলে যাব, তাহলে জিনিসগুলো রাখা হয়ে যাবে। রাতে ফিরে না আবার ওপরে উঠে ফ্ল্যাট থেকে জিনিসপত্র নিয়ে বেরোনোটা খুব মুশকিল। ভেবেছিলাম কাল যাব, তো কালকে যাওয়াটা একটা প্রবলেম কি বলতো, খুব সকাল সকাল না গেলে মানে ডাস্টবিন নিতে লোক আসে, এগুলো প্রবলেম হয়ে যায়। তো ওই জন্য আমি রাতুলকে বললাম রাতটুকু আর থাকার কি দরকার আছে, চলো আজকেই চলে যাই, গিয়ে তাহলে আমার সকাল থেকে কাজ করতে ওখানে সুবিধে হবে বাড়িতে। তো সেই জন্য এই ফ্রিজে না সমস্ত পাউরুটি এগুলো ছিল, ভেবেছিলাম স্যান্ডউইচ করবো, তো আর করা হয়নি। খাবার তো আনাই আছে, লঙ্কা এরকম খুচকার জিনিস অনেকগুলো আছে, দুটো তিনটে ব্যাগ হবে। তো সেটা নিয়ে আমি আর ছেলে এখন বেরিয়ে যাচ্ছি। স্যারের বাড়ি থেকে এসে আর মানে ছেলের স্যারের বাড়ি থেকে এসে আর তখন কথা বলা হয়নি, তাড়াতাড়ি স্নান টান করলাম, সব গুছিয়ে নিলাম।
এই দেখো এতগুলো জিনিস এখন নিয়ে যেতে হবে। আসলে দু তিন দিন থাকলাম তো, তাই সবকিছু নিয়ে এসেছিলাম। সিলিন্ডারটা কখন ফুরিয়ে যাবে জানি না, যতক্ষণ না এখন ওই গ্যাসের মিটারের লাইন আসছে ভরসা করতে পারছি না, কারণ গ্যাসটা অনেক দিন চলছে তো, এখানে ফুরোলেও খুব মুশকিল। তো এখন এই এতগুলো জিনিস আমাকে বয়ে নিয়ে যেতে হবে। এই তিনখানা ব্যাগ হয়েছে, কি করে নিয়ে যাব জানি না। ওই উঠে পড়েছি, দুজনে দুটো পেয়ারা মাখিয়ে নিলাম, কিছু খাওয়া হয়নি সকাল থেকে, এটাই এখন খাবো গাড়িতে উঠে। এই গাড়িতে উঠলাম, উঠে এখন পেয়ারা খাচ্ছি। সকাল থেকে দম ফেলার সময় পাইনি আজকে। সকালে ওই একটা ভিডিও ছিল আমার আর রাতুলের, সেটা শুট করতে একটু টাইম লাগলো, সেটা করে দেবব্রতর বাড়ি গেলাম, এসে চান টান করে তিনখানা ব্যাগ নিয়ে, একটা ছেলেকে সামনে দিয়ে দিয়েছিলাম আর দুখানা দুদিকে ব্যাগ নিয়ে বাড়িতে রেখে তারপরে পেয়ারাটা কিনলাম। এই গাড়িতে উঠে পেয়ারাটা খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছিল, ভেবেছিলাম বাপুজি কেক খাবো, হরিদার দোকানে দেখলাম বন্ধ হয়ে গেছে। দেখলাম পেয়ারাওয়ালাটা বসে আছে, এবং চটপট দুটো পেয়ারা একসাথে মেখে দিন, দিয়ে অর্ধেক অর্ধেক করে দিন, তো এরমই করে দিয়েছে। আর রাতুল সকালবেলা দুটো ডিম সেদ্ধ খেয়ে বেরিয়েছিল, সবাইরই খিদে পেয়েছে, আর রাতুল আবার এই পেয়ারা টেয়ারা অত খায় না। তো এখন কটায় পৌঁছোই, পৌঁছে তারপর আবার লাঞ্চ করবো। আমরা এই জাস্ট সাউথ সিটি মলে এসে পৌঁছলাম। আগে লাঞ্চ করব, কারণ খিদে পেয়েছে জোর, তো ওই জন্য আগে ওপরে চলে এসেছি। আগে লাঞ্চটা করে তারপরে ছেলের জন্য একটা জিনিস কেনার আছে, সেটা কিনতে যাবো। তো আগে লাঞ্চটা করে নি, চলো। কি খাবে এখনো ডিসাইড করতে পারছে না কি। এই হলো আমার আর রাতুলের chilli garlic noodles, chilli garlic chicken noodles. আর ছেলের জন্য অর্ডার দেওয়া হয়েছে, এখনো ছেলেরটা আসেনি। এই যে ছেলের স্যান্ডউইচ এসে গেছে। আর আমাদের এই চাউটা খাওয়া গেল না বলো,
চায়ের চাটনি।
সত্যি মানে এত খারাপ খেতে চাউটা, মানে নষ্ট করতে খুব গায়ে লাগে।
স্টেশন চত্বরের লোকজন এরম স্টেশন চত্বরের লোকজন এরম টক মিষ্টি খাবার খায়।
হ্যাঁ মানে নষ্ট করতে গায়ে লাগছে, কিন্তু কি করবো, এটা খাওয়া যাচ্ছে না, সিম্পলি খাওয়া গেল না, ফেলে দিতেই হলো।
দেখাও চায়ের চাটনিটা, দেখাও একবার চায়ের চাটনি।
যারা এটা ডেজার্টেও নিতে পারেন, ডেজার্টে খারাপ লাগবে না। বা ডেজার্টের আগে যখন চাটনি, এর সঙ্গে একটা পাঁপড় ভাজা, মন্দ হবে না।
কি বাজে করেছে, জঘন্য। এই আবার ছোলা বাটোরে অর্ডার করে রাতুল নিয়ে এলো।
দুটো বোমবেটে সাইজের বাটুরে, দুটো বোমবেটে সাইজের বাটুরে
হ্যাঁ ছোলা বাটুরে, হ্যাঁ বিশাল। একটা তুমি একটা আমি, ওটা তো খেতে পারলাম না।
ভালোবাসি। সঙ্গে এ দেখো, সঙ্গে লঙ্কাও আছে।
খাওয়া হয়ে গেছে, লাঞ্চ হলো, লাঞ্চ হলো পাঁচটার সময়। তো খেয়ে দিয়ে এখন ঢুকছি প্যান্টালুন্সে। তোমাদের বলছিলাম না যে একটা জিনিস কিনতে এসেছি, সেটা হচ্ছে ছেলের একটা ব্লেজার। আসলে ছেলের একটা ফর্মাল ব্লেজার লাগবে, তো সেই জন্য প্যান্টালুন্সে এসেছি, কারণ ওর কলেজের জন্য লাগবে। তো দেখা যাক প্যান্টালুন্সে যদি পেয়ে যাই কিনে নেবো। তারপরে ইচ্ছে আছে আমার একটা ব্যাগ কেনার, পটিয়েছি বরকে, দেখি কি বলে। এই যে দেখা হচ্ছে কোনটা পছন্দ হবে তার।
ওইটা বেশি ভালো, ওটা কাটিং অনেক কাটিং ভালো।
ওটা দেখতে ভালো লাগছে, দেখি
ভালো লাগছে। দাম বেশি, দাম বেশি।
কাটিংটাও ভালো না,
এই কাটিংটা এখানটা দেখো, স্মার্ট কাটিংটা ভালো ভালো লাগছে না?
দেখি ঘর কেমন লাগছে দেখি।
দেখ
হুম,
ছেলেরাতে আবার কি বাবা
রাতুল একটু কফি নিয়েছে, ব্ল্যাক কফি, চা খায় আর কি। ও ভালো করেছে কফিটা।
কড়া করেছে, ভালো।
আমরা কলকাতা থেকে একটু আগে এলাম, এসে রাতুল নার্সিং হোমে রাউন্ড দিল, হসপিটালে আর কি রাউন্ড দিয়ে এখন আমরা তান্দুর গার্ডেনে এসেছি একটু কফি খেতে। তো ছেলে বললো মশালা কোল্ড ড্রিঙ্ক খাবে, ও মশালা কোল্ড ড্রিঙ্ক নিয়েছে, আমি আর রাতুল খাবো কফি।
হ্যাঁ বলুন।
এই যে সঞ্জয়ের স্পেশাল কফি, এইরকম কফি কেউ বানায় না, গরমা গরম কফি। সঞ্জয়ের এই কফিটা না হলে চলে না বলো, এই কফিটা কিন্তু দারুণ করে সত্যি, সঞ্জয়ের মতো করে কেউ করে না কফিটা।
দারুণ করে সঞ্জয়,
না আমি করি।
তুই ভালো কফি করো না?
হ্যাঁ ও তাই তো, তুমি বুঝবে কি, তুমি তো ব্ল্যাক কফি খাও।
না, আমরা কোথা থেকে
এই জাস্ট বাড়ি ফিরে এলাম, ফিরেই কিন্তু ড্রেস চেঞ্জ করিনি, তোমাদের দেখাতে নিয়ে চলে এসেছি যে কি কি কিনেছি আজকে। দাঁড়াও দেখাই। তোমাদের বলছিলাম না একটা ব্যাগ লাগবে, আমার স্লিং ব্যাগটা ছিঁড়ে গেছে, তো এই একটা ব্যাগ কিনেছি। এই যে ভালোই মোটামুটি জায়গা আছে, সামনে দুটো এরকম চেন আছে। হ্যাঁ ব্যাগটা খারাপ না, ফরএভারের। তো এটার দাম নিল হচ্ছে পনেরোশো নিরানব্বই, ষোলোশো টাকা মতো। তারপরে ইনসিগনিয়ার ছাড়টা যা হয়।
এইটা। আর ছেলের জন্যে দুটো টি শার্ট কিনলাম জানো তো। এই টি শার্ট গুলো পাওয়া যাচ্ছিল এই যে এরকম দুটো ওভার সাইজ টি শার্ট, ও ভালোবাসে এইরকম সামনেটা আর এই পেছনটা এরকম একটা হোয়াইট কালারের। হোয়াইটটা দেখে ভালো লাগলো, কতটা মেনটেন করতে পারবে জানি না। আর এইটা একটা এই যে ব্ল্যাক, এই দুটোর দাম নিলে হচ্ছে ছশো টাকা, ছশো টাকা করে আজকে এগুলো অফারে ছিল। আসলে ওই এন্ড অফ সিজন সেল চলছে না, সেই জন্য এখন অফার চলছে কিছু। আর এটা পেপে থেকে নিয়েছি, এটা একটু দামটা বেশি, এটা দাম হচ্ছে ওই কি বলে সতেরোশো নিরানব্বই। আর এটা পেলাম বোধহয় কত থেকে,
ফর্টি পার্সেন্ট ছাড়।
ফর্টি পার্সেন্ট ছাড়ে পেয়েছি এটা। আর যেটার জন্য গেছিলাম মেনলি ছেলের এই ব্লেজারটা কিনতে। এই ব্লেজারটা হচ্ছে পিটার ইংল্যান্ডের। তো এটা এন্ড অফ সিজন সেলের জন্য আমরা ফর্টি পার্সেন্ট অফে পেলাম। এটার দাম হয়েছিল ছশো ছ হাজার সামথিং ছিল এটার দাম, আর পেয়েছি আমরা হাফে, প্রায় তিন হাজার সামথিং মতো পড়লো। এমনি ফর্মাল ব্লেজার, এই যে তোমাদের দেখাচ্ছিলাম না, ও পরে দেখছিল তখন, একটা ব্লু ছিল একটা ব্ল্যাক ছিল, তো আমরা ব্ল্যাকটাই নিলাম। এই যে, আর এটা কি বলতো রিঙ্কল ফ্রি, মানে তুমি এরা মুচড়ে দিলেও অসুবিধা হবে না, ছেলে তো হোস্টেলে থাকে, কিরম ভাবে কি রাখবে, সেই জন্য দেখলাম এটা বেশ ভালো, তো এটাই ওই জন্য নিলাম।
ফিরে এসে আবার কি করতে বসলে?
এই যে চালটা ধুয়ে রাখছি, ভাত করবো একটু বাদে। আসলে কালকে গেছিলাম জৌগ্রামে, তো সেখানে না ওখানে সম্রাট বলে একটা রেস্টুরেন্ট আছে, খুব ভালো জানো তো।
হুম।
তো ওদের ওখান থেকে মাটন নিয়ে এসেছি কালকে, তো ওই মাটনটা খাবো, কাল খাইনি আজকে খাবো মাটন আর গরম গরম ভাত। তো ভাতটা একটু বাদেই বসাবো। আর এই যে স্যালাড বানাচ্ছি, শসাটা কাটছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে, লঙ্কাও কাটা হয়ে গেছে। আর একটা জিনিস করছি, এক্ষুনি আমরা ভাত খাবো না, সেটা হচ্ছে আগের দিন না আমি একটু চিংড়ি মাছের কাটলেট বানিয়েছিলাম, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে গড়ে রেখে দিয়েছিলাম এরকম, তো এবার এগুলোকে ভেজে নেবো, একটু আগে ভেজে নিই, তারপরে স্যালাডটা বানাবো। তেলটা গরম হয়ে গেছে। আগের দিন না চিংড়ি মাছের কাটলেটের কথাটা ভুলেই গেছি, মানে গড়েছি মনেই নেই যে ওটা ভেজে দেবো। তো আজকে এলাম, বললাম না আর দেরি করলে হবে না, আজকেই ভেজে খেয়ে নাও চিংড়ি মাছের কাটলেটটা, আর রাতে ভাত বসাবো, একদম গরম গরম ভাত। এই হলো ব্যাপার।
এবার এগুলো খেয়ে নেবো, তারপর ভাত বসাবো। এই চিংড়ি মাছের কাটলেট গুলো কি বলতো, যদি তুমি বাগদা চিংড়িতে করো, একটু বেশ বড় চিংড়ি মানে মাঝারি সাইজের, তাহলে খুব ভালো হয়। তো রাতুল তো এটা কাটলেট করার জন্য এনেছিল না, ও এনেছিল এমনি মালাইকারি করার জন্য বা একটু ঝালে করার জন্য বা ভাপে করার জন্য। তো আমি দেখলাম একদিন হয়ে গেল খাওয়া, একুশখানা চিংড়ি এনেছে, বলো তো কত করবো। তো আর একটা দিনের জন্য আমি দেখলাম যে না, একটু কাটলেট বানিয়ে নি, চিংড়ি মাছের কাটলেট। গলদা চিংড়ি নয় কিন্তু, বাগদা, বাগদারই মাঝারি সাইজটা হলে খুব ভালো হয়। একটু ছোট ছোট হয়ে গেছে, কিন্তু বাড়িতে বানানো জিনিস সবই ভালো লাগে, কি বলো না। এই হলো ছেলের মাটন আর নান রুটি। ও ভাত খাবে না, তাই ওর নান রুটি এনেছি, বাটার নান। ভালো মাংস,
হুম,
ভালো সফট।
আর জন্য বলছে মাংস কিন্তু রিচ না, বুঝতে যেটা ভাবছিল।
হুম, কি অসাধারণ করেছে। আহা, এটা বোধহয় আমরা
টমেটো,
না আমরা
টমেটো আর আমরা, টমেটোই আছে মেনলি। এটা আমরা,
হুম আমরা চাটনি।
আহা, এটা কমপ্লিমেন্টারি দিয়েছে।
হুম, ফ্রি দিল।
এর সঙ্গে নেই, একটু লেবু ডলে নিতে হয়।
হুম, ছিল, কাটা হয়নি।
হুম।
তোমাকে এটা দিয়েছিলাম গন্ধরাজটা, যা কেটে কুটে রেখেই গন্ধরাজটা দিতে ভুলে গেলাম। শুতে চলে এসেছি ঘরে, আর পারছি না। তবে জানো তো, ভাত মাংসটা খুব তৃপ্তি করে খেলাম, আর চাটনিটা অসাধারণ ছিল, খুব ভালো খেয়েছি। তোমরা কোনোদিন যদি জৌগ্রামের দিকে যাও, অবশ্যই কিন্তু সম্রাট রেস্টুরেন্টটায় ট্রাই করো, ওই জন্য এত ভিড় হয়। আমরা দুটো মাংস নিয়েছি বলে মাংসের প্লেট, তাই জন্য চাটনিটা ফ্রি দিয়েছে। অসাধারণ খেতে চাটনিটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।